রয়েছে, সেই হিসেবে এটি একটি যে দাড়ির বিষয়টা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আফুস সাওয়া রিবা ওয়া ফুল্লুহা, তোমরা দাড়িকে ছেড়ে দাও, গপকে কি করো? কি জানেন আমরা? গপকে কি করো? খাটো করো। দাড়িকে ছেড়ে দাও, গপকে খাটো করো। তাই আমি কিন্তু আবার ফতুয়া দিয়ে বেড়াই যে গপকে আপনি ছেঁচেও ফেলতে পারবেন না। কথা বুঝতে পারছেন? গপকে খাটো করার কথা হাদিসে বলা হয়েছে। আপনি কেচি দিয়ে যতদূর খাটো করেন আমার কোনো আপত্তি নেই, কিন্তু খুর বা বেলেট দিয়ে কখনো ছেঁচে ফেলবেন না। আমি এই জন্য বলি যে এই গপ কিন্তু আপনার স্ত্রীকে দেওয়া হয়নি, কোনো মহিলাকে দেওয়া হয়নি, পুরুষের সৌন্দর্য। এটা কাটছেন কেন? এটা পুরুষের সৌন্দর্য, এটা এই জন্য আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ তাআলা যাকে যেটাতে মানাবে আল্লাহ তাআলা সেইভাবে সৃষ্টি করেছেন, বলেন সুবহানাল্লাহ। অতএব দাড়িকে ছেড়ে দিতে হবে, গপকে খাটো করতে হবে। কোনো কোনো সাহাবী উমরা করার সময়, তাওয়াফ করার সময় এক মুষ্টিটাকে অবশিষ্ট কেটেছিলেন, এই মর্মে হাদিস রয়েছে। কিন্তু সাহাবীর আমল, আল্লাহ রাসূলের আমল যদি একতেলাফ দেখা যায় তাহলে কারটা মানতে হবে? আল্লাহ রাসূলেরটা। সাহাবীর কথা, আল্লাহ রাসূলের কথা যদি একতেলাফ দেখা যায় কারটা মানতে হবে? আল্লাহ রাসূলেরটা। অতএব কোনো কোনো সাহাবী কেটে ফেলছিলেন, কিন্তু বলেননি যে তোমরা কাটো, আর আল্লাহ রাসূল বলছে তোমরা ছেড়ে দাও। অতএব দাড়ি ছেড়ে দিতে হবে, এটাই চূড়ান্ত, এটি মূলত দাড়ি রাখার এটা হচ্ছে সুন্নত, আর দাড়ি রাখা হচ্ছে ফরজ। এই কথা মনে রাখবেন, শুধু দাড়ি রাখা সুন্নত এটা মনে করেন না, দাড়ি রাখা হচ্ছে ফরজ, কিন্তু দাড়ি ছেড়ে দেওয়াটা হচ্ছে সুন্নত বিধানটা।